নমস্কার আমি সুবিনয় গল্প পাঠের আসরে আজ আমি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প নদীর ধারের বাড়ি গল্পটি পাঠ করে শোনাচ্ছি গল্প নদীর ধারের বাড়ি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় শ্যামলীদের বাসা ছিল পিতাম্বর লেনে দু নম্বর পিতাম্বর চৌধুরী লেন সেকেলে পুরনো বাড়ি দোতরার ছটি ঘরে ছটি পরিবারের বাস কলতলায় দুটি বেলা সমানে ঝগড়া চলে জল তোলা নিয়ে শ্যামলী ওদের মধ্যে একটু দেখতে ভালো বয়স তিরিশের সামান্য ওপরে দু এক বছর ওপর চার সন্তানের মা দুটি মেয়ে দুটি ছেলে বেলা দশটা বাজে শ্যামলির স্বামী খেতে বসেছে শ্যামলী ডালের বাটিতে হাতার ডুবিয়ে সামনে বসে আছে কখন বললে কখনলির স্বামীর নাম যদুনাথ ভট্টাচার্য যদুনাথ একটা অফিসে টাকা করে যুদ্ধের বাজারে তাতে চলে না খাওয়া দাওয়ার অসীম কষ্ট ছেলে মেয়ে এগুলো দুধ খেতে পায় না দুটো শুকনো মুড়ি চিবোয় স্কুল থেকে এসে যদুনাথ বললে ফিরতে সাতটার পরে হবে আর একটা বাড়ি দেখো বুঝলে সে তো বুঝলাম বাড়ি মিলছে কই খুঁজতে কি কম করছি এ বাড়িতে আর টেকা যায় না কালো ঝগড়া হয়েছিল কবে না হয় বিশ্বাস গিন্ডির সঙ্গে মতির মাছ ঝগড়া কালও খুব অভয়ার সঙ্গে রামবাবুর বউয়ের ঝগড়া জল তোলা নিয়ে তা আবার কিনে ও তো রোজকার ঘটনা লেগেই আছে রোজ রোজে ইত্রমেয়ার ভালো লাগে না অসহ্য হয়ে উঠেছে যদুনাথ চলে গেল শামলির ছেলেমেয়েরা খেয়ে দেয়ে স্কুলে চলে গিয়েছিল ছেলে দুটি বড় তারা হাই স্কুলে পড়ে মেয়ে দুটি পড়ে মোড়ের কর্পোরেশন স্কুলে ছোট রান্নাঘর একটি লোক কায়ক্লেশে বসে দুটি আহার করতে পারে আজ নটি বছর এ বাসায় বড় মেয়ে লীলার বয়স এই বাসাতেই লীলার আতুর হয়েছিল রান্নাঘরের সামনে খোলা ড্রেনে তরকারির খোসা ফ্যান শাকের ডাঁটা চিংড়ি মাছের খোসা জমে দুর্গন্ধবার হচ্ছে এই দুর্গন্ধ আর এই দৃশ্য আজ ন বছর ধরে সহ্য করতে করতে নাক অসার হয়ে গিয়েছে এখন আর দুর্গন্ধকে দুর্গন্ধ বলে মনে হয় না বিনা ওপরের তলার মনোরঞ্জন মেয়ে সে শ্যামলীকে ভালোবাসে কাঁধ ঘেসে দাঁড়িয়ে বললে কাকিমা কি রাঁধলে মুসুরির ডাল আর চচ্চড়ি মাছ আনেননি বাবু না দুটাকা চিংড়ি মাছের শের মাছ কি আর কেনবার যে আছে উনি গিয়ে ফিরে এলেন এবার রেশনের চালে কাকড় খুব কম কাকিমা আপনারা রেশন আনেননি বুধবার আসবে রেশন এখনো আনা হয়নি তোমার কাকা যেতে সময় পাননি বিকেলে কলে জল আসতেই ওপরের ভাড়াটে গিনিরা বড় এক এক বালতি ঘোড়া বসিয়ে দিলেন করের মুখে একজন একটা তুলে নিয়ে যায় তো আর একজন একটা বসায় এই জন্যে চৌবাচ্চায় মোটে কয়েক ইঞ্চির বেশি জল জমতে পায় না গা ধোয়ার যে কী কষ্ট বিকেলে এই গুমোট গরমে স্নিগ্ধ জলে স্নান করতে পারলে কী আনন্দেই পাওয়া যেত কিন্তু তা হওয়ার জন্যেই এক একজন ছোবড়া সাবান নিয়ে নামবে উপর থেকে আধ ঘন্টা করে থাকবে প্রথমে নামবে অভয়া তারপর নামবে মতির দিদি এরা দুজনেই ভীষণ ঝগড়াটে যতক্ষণ তারা কলতলায় গা ধোবে ততক্ষণ কলে এক ঘটি জল কারণ এবার জন্যেই তাহলেই বাঁধবে ধুন ঝগড়া অভয়া বাংলাদেশের মেয়ে বেশ সুন্দরী ও স্বাস্থ্যবতী শ্যামলীকে ডেকে বললে ও দিদি কি হচ্ছে কূর্ণ কুড়ছি ভাই কি কূর্ণ ঝিঙে আর ঢেঁড়স আলু তো বারোয়ানা সের উঠেছে আমাদের সাধ্যে কুলোতেটা কিনবো রেশন এসেছে না ভাই বুধবারে আসবে আমায় আতপা চিনে দিতে পারবে দিদি তোমাদের রেশন থেকে আসুক আগে দেখব এখন এদের মধ্যে সবাই সমান অবস্থার মানুষ কেরানির বউ পরস্পরের সঙ্গে ঝগড়া দ্বন্দ্ব করে যে দিন কাটে পান থেকে চুন খসলি আর নিস্তার নেই বিশ্বাস দলের মোড়ল ওপরের ভাড়াটেদের সর্দার তিনি সকলের হয়ে ঝগড়া করতে এগিয়ে আসেন তার সর্দারিতে ওপরের কমেরা কোমর বাঁধে তাদের মধ্যে একজন হচ্ছে এই অভয়া দেখতে সুন্দরী হলে কি হবে যেমনি স্বার্থপর তেমনি কুটিল মন এই যে বললে চিনি দিতে হবে না বললে আর রক্ষে আছে কোন কালে একবাটি বাটি নুন ধার দিয়েছিল সেই ঘটনার উল্লেখ করে খোঁটা দিয়ে বলবে বরিশালের টানে আমরা কি কোন দিন কিছু কাউকে দিই নাই নাকি সময় অসময় নুন রে তেল রে তা নিয়ে মনে থাকবে কেন গোর করি যে কাজের সময় কাজই কাজ পুরালে পাজি আচ্ছা আমরাও কি আর কখনো কাজে লাগবো না তখন যেন ইত্যাদি এই বাসাটা কি গুমট গরম দক্ষিণ দিক চাপা এতটুকু হাওয়া আসে না প্রাণ আইঢাই করে গরমে আজ ন বছর কষ্ট ভোগ চলছে এই ঝগড়ার আবহাওয়া আর এই দারুণ স্থানাভাব সকলের উপরে এই অপরিষ্কার নোংরা পরিবেশ সবাই সমান অশিক্ষিতা ভালো বললেও এ বাড়িতে মন্দ হয় সেদিন অপরাধের মধ্যে ও শশীবাবুর স্ত্রীকে বলেছিল দিদি চিংড়ি মাছের খোসাগুলো একেবারে সামনে ফেললেন কলতলায় সকলেরই যেতে আসতে হয় সকলেরই তো অসুবিধে আর যাবি কোথায় শশীবাবুর বউ চিৎকার জুড়ে দিল আমি কি একলা ফেলি নাকি সবাইতে ফেলে কেন বা ফেলবে না ভাড়া দিয়ে সবাই বাস করে কারো একা সম্পত্তিতে নয় সবারই সুবিধে এখানে দেখতে হবে যদি তাতে অসুবিধা হয় তবে গরিব ভাড়াটেদের সঙ্গে বাস করো কেন দোতলা বাড়ি আলাদা ভাড়া নিয়ে বালিগঞ্জে গিয়ে বাস করলেই হয় ইত্যাদি শ্যামলীয় চুপ করে থাকবার মেয়ে নয় সে বললে দিদি কি পাগলের মতো বকছেন আপনি চিংড়ি মাছের খোসা ফেলবেন তাতে কেউ বারণ করছে না তবে আমারই রান্নাঘরের সামনে কেন ফেলবেন কেন আমি বা তা ফেলতে দেব আপনাকে ফেলতে দেবে নাকি তোমার কথায় কি তুমি এমন লাট সাহেব এসেছে গো তুমি পাগল নামি পাগল রান্নাঘরের বাইরের জায়গা তোমারও যা আমারও তাই তুমি বলতে আসবে আর কে তাহলে পরের সুবিধা অসুবিধে যারা না দেখে তারা আমার মানুষ তাদের আমি ঘোর অমানুষ বলি এই পর্যন্ত গেল সাধারণ ভাবের কথা একে ঝগড়া বলে অভিহিত করা যায় না এরপর বাঁধলো আসল ঝগড়া যার নাম শ্যামলীয় ছাড়ল না শশীবাবুর বৌ না উভয় পক্ষে বাঁধলো কুরুক্ষেত্র তারপর কথা একদম বন্ধ হয়ে গেল দুপক্ষই নানা রকম শত্রুতা আরম্ভ করলেন শশীবাবুর পৌঢ়াস্ত্রী ছেলেমেয়ের হাত ধরে খোলা ড্রেনে বসিয়ে দিতে লাগলেন সকালবেলা পায়খানা থাকা সত্ত্বেও প্রায় সামরিক রান্নাঘরের সামনে কিছু বলবার নেই ওই আর এক গোলমাল একটিমাত্র পায়খানা নিচে মেয়ে পুরুষ তাতে যাবে কি নোংরা করে রাখে মাঝে মাঝে ভরি অন্ধকার থাকতে যদি ঘুম ভাঙে তবে কল পায়খানা ব্যবহার করা যাবে সেদিন নয়তো বেলা এগারোটা পুরুষেরা সবাই আপিসে বেরিয়ে গেলে চৌবাচ্চায় তখন দু ইঞ্চি মাত্র জল থাকে কোনো দিন তারও কম শ্যামলির দম বন্ধ হয়ে আসে এমনকি কোনো বাসা পাওয়া যায় না যাতে অন্তত মেয়েদের একটা আলাদা নাইবার জায়গা আছে আষাঢ় মাসের প্রথম সিঁড়িওয়ালা গলির মধ্যে হাঁকছে চাই ল্যাংড়াম ল্যাংড়াম বৃষ্টি এখনো নামেনি এবার জ্যৈষ্ঠ মাসে গরম প্রায় সমানভাবেই চলছে মতির ছোট বোন এসে বললে দাসপালা তেল ধার দেবেন কাকিমা শ্যামলী বললে হবে না তেল নেই আটপালা হবে না কিছু নেই মেয়েটা চলে গেল শ্যামলী তেল দেবে কি ওদের কোনো আকেল নেই শ্যামলী কি সাধে বিরক্ত হয়েছে উনি খারাপ করে তেল খেতে পারেন না বলে এক নম্বর কানপুর কিনে আনেন ওর অফিসে রেশন বেচে সে কি ঝাঁঝওয়ালা তেল মতিরা এক কৌশল ধরেছে কি বিষপলা সেই ভালো তেল হপ্তায় ধান নেবে আর ধার শোধ দেবে পাঁচশি কলের তেল দিয়ে উনি বলেন ও তেল খেলে বেরিয়ে বেরিয়ে হবেই হবে সামরিদের ফি হপ্তায় বিষপলার তেল অপব্যয় যায় ওরা চালাক আছে একবার নেবে দশ পালা তারপর আর একদিন এসে দশ পলা একসঙ্গে নেবে না একেবারে যেন মৌরুষি পাট্টা করে বসেছে দেব না তেল রোজ রোজও চালাকি খাটবে না আমার কাছে দেখি কি হয় কিন্তু মতির মায়ের কৌশল অন্যরকম সে এতটুকু চটল না আবার একবার বাটি হাতে এসে হাজির স্বয়ং মতির মা ও শ্যামলী ভাই একটু তেল তেল নেই দিদি দিতেই হবে মাছ ভাজা হচ্ছে না পাঁচ পলা তেল দে যা আছে আমারই কুলবে না দিদি দেখি তোর তেলের বোতল আরে দিয়ে ভাই আমায় পাঁচ পলা অগত্যা সামলি উঠে গিয়ে তেল দেয় ও আবার পরের কাঁদুনি মিনতি বেশিক্ষণ সহ্য করতে পারে না ঠকেছে তো দেখাই যাচ্ছে ঠকুক লোকে তাতে খুশি হয় হোক কিন্তু এই সামান্য ব্যাপার নিয়ে দোতরার ভাড়াটাদের মহা ঘোট মঙ্গলের সৃষ্টি হল মতির মা গিয়ে সাতখানা করে লাগিয়েছি তাদের কাছে তেল থাকতেও দিতে চাচ্ছিল না বোতল দেখতে চাইলাম তাই তো দিলে এমন ছোট নজর তো কখনো করতে পারিনি আমরা এই যে সেদিন বসেক মাসে ওর পেটের ব্যথা ধরল রাত তীরে যদুবাবু সোডা চেয়ে নিয়ে যাননি আমাদের এখান থেকে দিইনি আমরা লোকের কাছে হাত পেতে যেমন নিতে হয় তেমনি দিতেও হয় তবেই লোকে মানুষ বলে তারপরের দিন আর কলতরা যাওয়া যায় না বড় বড় বালতি ঘোড়া আর টপ পড়ল একের পর এক সকাল থেকে সেসব সরিয়ে এক বালতি রান্নার জল নিতে গেলেও ঝগড়ায় মুখর হয়ে উঠবে সারা বাড়িটা সে কথা শ্যামলী ভালো রকমই জানে অনেক বাড়ির অভিজ্ঞতার জন্যে সুতরাং আষাঢ় মাসের গুমোট গরমে বেলা এগারোটা পর্যন্ত তাকে অস্নাত অবস্থায় থাকতে হলো এগারোটার পরে কলের জল কখন চলে গেল যখন সে নাইতে গেল তখন চৌবা চার ইঞ্চি মাত্র জল কাকের মুখ থেকে তার মধ্যে পড়েছে ভাত এই সময় একদিন যদুবাবু এসে বললেন অবশ্য একটা সন্ধান পেয়েছি রানাঘাট থেকে নেমে যেতে হয় প্রায় এগারো মাইল উত্তরে বল্লভপুর বলে পাড়াগা সেখানে কলকাতার এক বড় লোকের জমিদারি কাছাড়ি ছিল বিক্রি করে ফেলেছে মাঝে মাঝে যেত বলে কাছাড়ি বাড়ির সংলগ্ন দোতরা বাড়ি তৈরি করেছিল ওপরে নিচে পাঁচখানা ঘর বারান্দা রান্নাঘর নাইভার ঘর সব আছে দশ বিঘে জমির ওপর কাছাড়ি বাড়ি তাতে আম কাঠারের গাছ কলা গাছ আছেই বাড়ির সেই জমি নিচে দিয়ে একটা ছোট নদী বয়ে যাচ্ছে তাতে জমিদার বাঁধানো ঘাট করে দিয়েছে বাড়ির মেয়েরা যখন গিয়ে থাকত তাদের নাইবার সুবিধের জন্য সব শুদ্ধ তিন হাজার সাড়ে তিন হাজার টাকা হলে বাড়িটা পাওয়া যায় জমি শুদ্ধ কিনব প্রভিডেন্ট ফান্ডের টাকা সব যদি তুলে নিই অত কমে হবে পাড়া সে সেখানে খদ্দের কোথায় হচ্ছে যদ্দূর শুনলাম চাষা গা গায়ে অত টাকা দিয়ে কেনবার লোক নেই টাকা দিবি কোথা থেকে তুমি প্রভিডেন্ট ফান্ডের টাকা সব তুলে নেবো তোমার গহনা কিছু দাও আর ইন্স্যুরেন্স কোম্পানির কাছ থেকে কিছু ধার করে নিই আমার কাছেও সামান্য কিছু আছে সামরির মন নেচে উঠল কতদিন সে পাড়া মুখ দেখেনি বাপের বাড়ি ছিল হুগলি জেলার তারকেশ্বর লাইনে দাসপুর গ্রামে সে বংশী বাতি দিতে কেউ নেই জ্ঞাতি কাকারা পর্যন্ত উঠে এসে কলকাতায় বাস করছেন ঘোর ম্যালেরিয়া চলে না সেখানে থাকা যদি এ সম্ভব হয় ভগবান কি এত দয়া করবেন তা তার কপালে সম্ভব হবে শ্যামলী বললে কিন্তু তুমি কোথায় থাকবে কেন সেখানেই থাকবো আপিস চাকরি ছেড়ে দেব একঘেয়ে হয়ে গেছে জীবন আর ভালো লাগে না স্বাস্থ্য যেতে বসেছে একটু সাহস করে দেখি যা আছে কপালে ওখানে জায়গা জমিয়ে নিয়ে চাষবাস করব ছেড়ে দুটো লেখাপড়া রানাঘাটে বোর্ডিংয়ে থাকবে সে ব্যবস্থা হয়ে যাবে এখন আর এ যা লেখাপড়া শিখছি এ শিখে তো কেরানি হবে তার চেয়ে ভালো কাজ ওখানে শিখতে পারবে বিলের থেকে লোক গিয়ে আমেরিকায় বাস করে আমেরিকা যুক্তরাজ্য স্থাপন করেছিল অজানায় পাড়ি না দিলে মানুষ মানুষ হয়ে ওঠে না জীবন উপভোগী যদি না করলুম বেঁচে থেকে কি হবে গ্রামের লোকদের কাছে দুটো ভালো কথা বলবো নাইট স্কুল করব বই পড়তে শেখাবো এই আমার অনেক দিনের ইচ্ছা স্বামী স্ত্রীতে মিলে সারা বিকেলে রাত ধরে পরামর্শ হলো শামরির চোখে রঙিন স্বপ্ন ভেসে উঠেছে দূরের পাখি ডাকা ফুল ফোটা সমুখয রাত্রির প্রহরগুলি কত অলস মধ্যাহ্নে বনানি কোলে ঘুঘুর শোনা বিছানায় আধ জাগরিত আধ ঘুমন্ত অবস্থায় শুয়ে শুয়ে কত আম্র মুকুলের গন্ধে সুবাসিত সকাল সন্ধ্যা দিন পনেরো পরে যদুবাবুর সঙ্গে একটি পৌঢ় ভদ্রলোক শামলীদের বাসায় ঢুকলেন যদুবাবু বললেন উনি এখানে খাবেন শ্যামলীকে আড়ালে বললেন উনি ওদের স্টেটের নায় ওর নামও যদুবাবু তবে উনি কায়স্ত আমাকে বলে কয়ে উনি বাড়িতে বাচ্ছেন অতি ভদ্রলোক একটু ভালো করে খাওয়াও দাওয়াও সাড়ে তিনের মধ্যে হয়ে যাবে আর সেই সঙ্গে জমিদারের খাস কিছু রোয়া ধানের জমি আছে সেটাও ওই সঙ্গে হয়ে যাবে আহারাদির পরে ভদ্রলোক অনেকক্ষণ কি পরামর্শ করলেন যদুবাবুর সঙ্গে তারপর চা খেয়ে বিদায় হলেন এর তিন দিন পরে শ্যামলীকে যদুবাবু বললেন বাড়ি রেজিস্ট্রি করা হয়ে গিয়েছে আষাঢ় মাসের শেষের দিকে জিনিসপত্র গুছিয়ে শ্যামলীরা তাদের নতুন কেনা বাড়িতে বাস করতে চলল। কলকাতার বাসা একেবারে উঠিয়ে দিল না কিছু কিছু জিনিসপত্র ঘরে রেখে ঘর চাবি বন্ধ করে গেল রানাঘাট থেকে ট্রেন বদলে ওরা বেলা দশটার সময় বনগাঁ লাইনের গাংনাপুর স্টেশনে নামল আগে থেকে বন্দোবস্ত করার ফলে বল্লভপুর গ্রামের একখানা গরুর গাড়ি স্টেশনে উপস্থিত ছিল মাঠ ও বন জঙ্গলের মধ্য দিয়ে এই গ্রাম ও গ্রাম পেরিয়ে গাড়ি বেলা প্রায় তিনটের সময় সামনের একটা ঝাঁকড়া বটগাছ গার্ডওয়ান বললে ওই বুদিপুরের বন বিবিতলা দেখা যাচ্ছে ওর পরেই বল্লভপুর শ্যামলের বুক দিলে উঠল কি জানি কেমন হবে এত আশা সুখে কেনা বাড়িটা কেমন হবে সেখানকার জীবনযাত্রা জানাকে অজানাকে তো আখড়ানো বুঝে এখন সেই অজানার প্রকৃতি কি সেটা এখনই তো বোঝা যাবে না আরেকটু পরেই দেখা যাক গিয়ে কি দেখবে সেখানে কি জানি সর্বস্ব খুইয়ে তার বিনিময় কেনা ক্রমে আরো আধ ঘন্টা কেটে গেল বেলা বেশ পড়ে এসেছি এমন সময় গাওড়ান বললে এই যে বাবু বাড়ির সামনে এসে গিয়েছে গাড়ি নামুন নামুন মাঠা আগ্রণ নামুন এবার বক্ষে শ্যামলী নামল সকলের আগে যদুবাবু বললেন না দেখে বাড়ি কেনা এতগুলো টাকা বলতে গেলে সর্বস্ব খুইয়ে এই দূর গায়ে বাড়ি কেনা তুমি আগে নেমে বাড়িতে ঢোকো মেয়েরা ঘরের লক্ষ্মী কিনা তুমি আগে ঢোকো আমার তো সাহস হচ্ছে না কি জানি কি রকম হবে নামো নামো আগে হ্যাঁ গো বাড়ি কি পরিষ্কার করা আছে না এক গলা ধুলো আর মাকড়সার জাল আর চামচিকের বাসা গিয়ে কি এখন ঝাড় দিতে হবে চাবি কোথায় গাঢ়ান শুনতে পেয়ে বলল মা ঠাকরুন বাড়িতেই আছে মুক্তর মা গয়লানি আর তার ছেলে তারাই বাড়ি দেখাশোনা করে নিচের একটা ঘরে আছে চাবি তো নেই বাড়ি খোলাই পড়ে আছে কয়েকটা এগিয়ে গিয়ে একটা বাঁশঝাড়ের আড়ালে একেবারে শামরির সামনেই যে বাড়িটা পড়ল সেটা দেখে সে আনন্দে ও বিস্ময় অবাক হয়ে দাঁড়িয়ে গেল এই বাড়ি এই বাড়ি তাদের এমন বাড়ি কি অজ পাড়া গায় বাড়ি তাদের হবে কলকাতায় এমনি হলদে রং করা সবুজ রঙের জানলা খড়খড়িওয়ালা বলা দোতলা বাড়ি দেখেছে দোতলাও নয় এই বাড়িটা তো তিতলা কিন্তু এমন বাড়িটা সত্যি সত্যি তাদের হবে সত্যি তাদের নিজস্ব শ্যামলী আনন্দে চেঁচি উঠে উঠলো ওগো ওগো দেখো এসে দেখো ও দেখো পরক্ষণীয় লজ্জা হলো গাঢ়বানটা না জানি কি আ দেখলেই মনে করলে ওকে ততক্ষণ যদুবাবু ছেলেমেয়েরা ছাড়ের মোর ছাড়িয়ে বাড়ির কাছে এসে গিয়েছে যদুবাবু বললেন বাহ বেশ বেশ রাস্তায় আসতে গাঢ়বানকে যদুবাবু বাড়ির কথা বহুবার জিজ্ঞাসা করেছিলেন সে বলেছিল চমৎকার বাড়ি বাবু কলকাতার বাবুরা থাকবার জন্যই করেছিলেন তেতলা বাড়ি দরাজ জায়গা নদীর ধারে বাঁধাঘাট আছে ফল পাকড়ের গাছ আছে দেখবেন বাড়ির মতো বাড়ি কিন্তু ছোট লোকের সে কথা আস্থা স্থাপন করতে পারেনি সামলি বা তার স্বামী এখন বাড়িটা দেখে মনে হলো গারোয়ান অনেক কমিয়ে বলেছিল বাড়িটা সম্বন্ধে আসল কথা হচ্ছে অনেকখানি ফাঁকা জায়গার মধ্যে বাড়িটা দাঁড়িয়ে অথচ ঠিক পাশেই গ্রামের বসতি বনানীর ও মাঠের সবুজের মধ্যে হলদে রঙের বাহার ওরা হুড়মুড় করে সবাই গিয়ে বাড়ি ঢুকল নিচের ঘরে গিয়ে দেখলে সেখানে এক বুড়ি মাদুরের ওপর ঘুমিয়ে আছে শ্যামলী ডাকলে ওঝি ঝি কি যেন নাম ওর মুক্তর মা ও মুক্তর মা বুড়ি ধর্মর করে জেগে উঠে বসলো তারপর ঘুম জড়ানো চোখে ওদের দিকে খুব সামান্য একটুখানি চেয়ে থেকে তাড়াতাড়ি মাদুর ছেড়ে উঠে এসে শ্যামলির পায়ে গড় হয়ে প্রণাম করে বললে পড়া আমার মা ঘুমিয়ে পড়েছি এই থেকে ওপরের নিচে সব ঘর ধুলাম পচলাম ছাদ ঝাঁট দিলাম বলি মা ঠাকুরনরা আসছেন বাবু আসছেন তা ছাদ তো নয় ঘরের মাঠ এই হাতির মতো বাড়ি ধোয়ানো কি সামলানো যায় এ কি একদিনের কাম মা আসুন আসুন মা ঠাকুর আসুন বাবা শামুনি বললে তোমার নাম মুক্তর মা বলে সবাই বলো না অদেষ্টের মাথায় মারি সাত খ্যাংড়া নামটাই আছে বজায় যার জন্য সে আর নেই তাহলে কি আজ আমার ভাবনা শ্যামলিন ও কথা ভালো লাগছিল না তার ইচ্ছে হচ্ছিলো এক দৌড়ে বাড়িটার ওপর নিচে সব দেখে আসে কিন্তু কি মনে করবে এরা কী মনে করবে মুক্তোর মা ওরা সবাই মিলে নিচের ঘরগুলো দেখলে বড় বড় দুটো ঘর প্রশস্ত থামোয়ারা ঝিলিমিলি বসানো বারান্দা ওদিকে অন্য একটা ছোট রোয়াকে সামনে রান্নাঘর শামলিন বড় ছেড়ে কানায় বললে মা মা এ তো রান্নাঘর নয় এ আমাদের কলকাতার বাসার ঘরের চেয়েও অনেক বড় দেখো দেখো মা কেমন আলমারি দেওয়ালের গায়ে বড় মেয়ে ডরি বললে কতগুলো জানলা দেখো মা রান্নাঘরে ওপরে সিঁড়ি বে দূর করে সবাই উঠল সামনি বললো ওগু দেখো কি সুন্দর মেঝে কাঁচের সর্ষি বসানো জানলা কানাই ও ছোট ছেড়ে বলাই বলাই একসঙ্গে চেঁচে বললো কি সুন্দর সিনারি দেখে যাও মা বারান্দা থেকে ওই দেখো মাঠটার পরে কেমন সুন্দর ছোট্ট নদীটা ওপারে সবুজ মাঠ কেমন ঝোপ আর বাবলা গাছ গরু চড়ছে ও কি ও কি ফুল ফুটেছে দেখো তো মা ও মা ও মা বাবা ও বাবা দেখো না ওই খেতে কি ফুল ওটা যদুবাবু বললেন ও ওটা ঝিঙের ফুল বর্ষাকালে সন্ধ্যের সময় ঝিঙের ফুল ফোটে না সত্যি ভারী সুন্দর সিনারি তো ওগো দেখো এইদিকে এসো এসো কি ফাঁকা দেখো বললে এই এই তেতলার ঘরটা দেখে আসি না না গো তেতলার ঘরটা দেখে আসি তেতলার ঘরটি অপেক্ষাকৃত ছোট কিন্তু খুব বড় বড় তিনটি জানলা তিনটি দেওয়ালে রাঙা মাটির পালিশ করা মেঝে দরাজ ছাদ ছাদের ওপর থেকে বহু দূরব্যাপী মুক্ত মাঠের সবুজ বাণী এই আশার সন্ধ্যায় ওদের অন্তঃস্পর্শ করলে শ্যামলির চোখে জল এলো এই যে রূপকথা রাজবাড়ি তার কাছে সেই গরিব ঘরের মেয়ে গরিব ঘরের বউ কলকাতার বাসার অন্ধকূপে আজীবন কাটিয়ে আজ কি ভাগ্যে এমন বাড়িঘর নিজের মনে করবার অধিকার পেল কানা ইতিমধ্যে ছুটে এসে বলল ঘাট দেখে এলাম মা একটু ভেঙে ভেঙে চাটা উঠে গিয়েছে চাতালের তবুও দিব্যি আরামে নাইতে পারবে ওই তো দেখা যাচ্ছে এই উঠোনটা পার হই যদুবাবু বললেন না সাড়ে তিন হাজার টাকা নিক জিনিসের মতো জিনিস বাড়ির মতো বাড়ি ছেলেপুলে নিয়ে দরার জায়গায় বাস করো এই তো পাশেই গায়ের কি পাড়া ডাক দিলেই লোক পাবে কোনো ভয় নেই আমি এখানেই একটা কিছু করব এত লোকে চলছে আমার চলবে না খুব চলবে তোমরা দাঁড়াও জিনিসপত্র সব ওপরে নিয়ে আসি কি কি গাছ আছে গো মুক্তর মা মুক্তর মা বললে তিনটে আম গাছ আছে সাতটা কাঁঠাল গাছ একটা পেয়ারা গাছ একটা চালতে গাছ একটা বিলিতি কুল গাছ দুঝার কলা গাছ চারটে নারকল গাছ বাবুরা নিজের হাতে সব লাগিয়েছিল থাকবে বলে শখ করে কলকাতা থেকে চারা এনে ওই ওই দেখো না একটা চাপা ফুল গাছও বসিয়ে গিয়েছে একটু পরে সন্ধ্যা হয়ে অন্ধকার নামলো শ্যামলির দুঃখ হলো এখন আর কিছু দেখা যাবে না নতুনতর জীবনযাত্রার পথে নতুনতর দেশের প্রতি পদঘাট চিনে নেওয়া যেত ভালো করে দেখা যেত আলো ভরা দিন মানে শ্যামলী তাড়াতাড়ি লন্ঠন জ্বাললে ডাকলে মুক্তোর মা ও মুক্তোর মা মুখ মা মালপত্র গাড়ি থেকে নামিয়ে এনে দোতলায় তুলছিল বললে কি মা জল আছে বাড়িতে জল তুলে রেখেছি একটা বালতিতে আর তো পাত্র নেই মা তাই তুলতে পারেনি সে কথা বলছিনে বাড়িতে জল আছে ক টু ও মাধানো পাতকো আছে না আমার ঘর আছে রান্নাঘরের পেছনে চলুন আমি দেখিয়ে দিই বাবুদের বাড়ি কোনো ত্রুটি ছিল না মা আগা গোড়া সান বাঁধানো চৌবাচ্চা আছে বাঁধানো তাতে জল তুলে নাইবে যদি তবে জলে কেন মা দিব্যি বাঁধানো নদীর ঘাট অসাগর জল নদীতে এখন জোয়ার এসেছে সব পৈঠে গুলো ডুবে গিয়েছে চলো না মা গা ধুয়ে আসবে সামরি নদীর ঘাটেই নাইতে গেল ঘাটের ঠিক পাশে কি একটা বড় প্রাচীন গাছ তার ছায়া পড়েছে বাঁধাঘাটের ঘাটের গুলোতে কি একটা পুষ্পের সুবাস বাতাসে ভুর ভুর করছে এই গাছ থেকেই আসছে কি ফুলের গন্ধ মুক্তর মা কি একটা লতাই গাছে উঠেছে মা কার সাকারে দেখবে সাদা সাদা ফুল ফুটেছে বাড়ি বাস বেরোয় রাত্রিরে শামলী জলে নামল আজ সে রূপকথার রাজকন্যে স্নিগ্ধ জল ওপারের দিক থেকে হাওয়া বইছে সেই ফুলের সুগন্ধ তারা ভরা আকাশ এই বাধা ঘাট এই প্রাচীন বনস্পতি এই বনপুষ্পের সুবাস সব সব তাদের নিজস্ব সব তাদের নিজস্ব তারা তারা পয়সা দিয়ে কিনেছে কলকাতায় সেই পচা ড্রেন কলতলা অভয়া বিশ্বাস সব সব স্বপ্ন হয়ে গিয়েছে একদিনে তাদের জন্য সত্যি কষ্ট হয় বেচারি মতিরমা মা বেচারি শশীবাবুর বউ ওদের একবার ওদের একবার হ্যাঁ এখানে আনতে হবে না এও স্বপ্ন এখনো যেন বিশ্বাস হয় না এত সৌভাগ্য এত সৌভাগ্য ডলি চেঁচিয়ে ডাকছে ও মা শিগগির গা ধুয়ে এসো বাবা চা চাইছে এসো চট করে শ্যামলী স্বপ্ন লোক থেকে নেমে এলো সাবানের বাক্সটা নেই আনতে ভুলে গিয়েছে তাড়াতাড়িতে মুক্ত মা ছুটে যাও দেখি বড়দিকে দেখি ছোট তেরঙ্গের মাঝে সাবানের বাক্সটা আছে দিতে বলো গো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প নদীর ধারের বাড়ি এখানেই শেষ হলো নমস্কার